বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম। এর আগে আমরা আলোচনা করে এসেছি আইবিএস ও পুরাতন আমাশয় কি এবং কেন হয়। আজ আমরা আলোচনা করব আইবিএস বা পুরাতন আমাশয়ের উপসর্গ ও লক্ষণ কি, অথবা আমরা কিভাবে বুঝব আমাদের পেটে আইবিএস বা পুরাতন আমাশয় আছে এবং এর ঘরোয়া চিকিৎসা বিষয় নিয়ে। দর্শক, বর্তমানে এমন কোনো মানুষ নেই যে তার পেটে কোনো না কোনো সমস্যা নেই। বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই আইবিএস অথবা পুরাতন আমাশয় দেখা যায় এবং পেটের নানা রকম গোলযোগের কারণে নানা রকম রোগে আক্রান্ত হয়ে অকালে মৃত্যুবরণ করে। সম্মানিত সুধী, যারা পেটের সমস্যার কারণে বিভিন্ন প্রকারের রোগে আক্রান্ত হয়েছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও ভালো ফল পাননি, মনোযোগ সহকারে সম্পূর্ণ এই ভিডিওটি দেখলে জানতে পারবেন এই রোগের ঘরোয়া চিকিৎসা সম্পর্কে। সম্মানিত সুধী, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। এই ভিডিওতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। দর্শক, প্রথমেই বলে রাখি, আইবিএস, নতুন ও পুরাতন আমাশয়, পেট ফাঁপা, বদহজম, গ্যাস্ট্রিক আলসার সহ পেটের যে কোনো সমস্যা যত পুরাতন বা যত জটিলই হোক না কেন, ইউনানি চিকিৎসায় সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। আসুন জেনে নেই আইবিএস ও পুরাতন আমাশয়ের বা পেটের গোলযোগের উপসর্গ ও লক্ষণ। সম্মানিত সুধী, আইবিএস, নতুন ও পুরাতন আমাশয়, পেট ফাঁপা, বদহজম এবং গ্যাস্ট্রিক আলসারের উপসর্গ প্রায় একই রকম হয়ে থাকে। পেটে ব্যথা হয়, পেট ফুলে থাকে, পেট ভার ভার লাগে, খাবারের রুচি থাকে না, দুধ, শাক বা তৈলাক্তযুক্ত খাবার খেলেই পেটে নানা রকম গোলযোগ দেখা দেয়, খাবার সহজে হজম হয় না, পাতলা পায়খানা, ডায়রিয়া অথবা কোষ্ঠকাঠিন্য থাকে, বারবার পায়খানার বেগ হয়, বমি বমি ভাব থাকে, পায়খানা বসলে উঠতে ইচ্ছে হয় না, নাভির নিচে মোচড় দিয়ে ব্যথা হয়। তবে আইবিএস এর ব্যথা কখনোই নাভির উপরে হয় না, সবসময় জ্বর জ্বর ভাব থাকে, ক্ষুধা লাগে না, পেটের মধ্যে ডাকাডাকি করে বা ভাটবুট শব্দ হয়, হাত পা চাবায় কামড়ায় ও জ্বালাপোড়া করে, মাথা ঘুরায়, শরীর দুর্বল থাকে, হাত পা অবশ অবশ লাগে এবং ঝিনঝিন করে, কোনো কাজে মন বসে না, সবসময় অস্থির অস্থির ভাব থাকে। পুরুষ মানুষের যৌন দুর্বলতা দেখা দেয়, যেমন দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, লিঙ্গের শিথিলতা, এমনকি ধ্বজভঙ্গও হতে পারে। পুরুষাঙ্গ আস্তে আস্তে চিকন ও ছোট হয়ে যায়, প্রস্রাব পরিষ্কার হয় না, প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হয় ইত্যাদি উপসর্গ দেখা দিয়ে থাকে। জটিলতা: সময় মতো সঠিক চিকিৎসা না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। পেটের হজম ক্রিয়া নষ্ট হয়ে যাওয়ার ফলে হৃদরোগ, ডায়াবেটিক্স, কোলন ক্যান্সার, লিভার ও কিডনি রোগ সহ নানা রকম মরণ ব্যাধি শরীরে বাসা বাঁধে। সম্মানিত সুধী, আসুন জেনে নেই আইবিএস ও নতুন পুরাতন আমাশয়ের ঘরোয়া বা প্রাকৃতিক চিকিৎসা। যদি পাতলা পায়খানা বা ডায়রিয়া হয়ে থাকে তাহলে কাল বিলম্ব না করে একটি আনাজি কলা উপরের ছাল ফেলে দিয়ে ভিতরের মজ্জাটুকুন কুচি কুচি করে কেটে এক গ্লাস পানির ভিতরে ভালো করে কষলিয়ে সেকে শুধু পানিটুকুন খাবেন। 1 ঘন্টা পর পর 2 থেকে 3 গ্লাস, তাৎক্ষণিক উপকার পাবেন ইনশাআল্লাহ। পেটের যে কোনো সমস্যার জন্য থানকুনির পাতা ভর্তা খাবারের সাথে খেতে পারেন। যদি পাতলা পায়খানা বা ডায়রিয়া প্রধান আইবিএস হয়ে থাকে তাহলে বীজ, শস্য বা দানাযুক্ত খাবার খাওয়া যাবে না। এর পরেও যদি আইবিএস না সারে তাহলে 1 চা চামচ সফুক আসুস এবং 1 চা চামচ সফুক বাদিয়ান 1 কাপ পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের 1 ঘন্টা আগে খাবেন। হাফ চা চামচ সফুক আজওয়াইন হাফ কাপ হালকা গরম পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের 30 মিনিট পরে খাবেন। উপরোক্ত ঔষধ সেবনে যাদের পুরাতন আমাশয় বা আইবিএস রয়েছে অথবা পেট ফাঁপা, বদহজম, গ্যাস্ট্রিক আলসার সহ পেটের যে কোনো সমস্যা রয়েছে তাদের সমস্ত রোগ নিরাময় হবে ইনশাআল্লাহ। আর যদি কোষ্ঠকাঠিন্য প্রধান আইবিএস হয়ে থাকে তাহলে ফাইবার বা আঁশযুক্ত খাবার, শস্য বা দানাযুক্ত খাবার বেশি বেশি খাবেন। এর পরেও যদি আইবিএস না সারে তাহলে সফুক আবে হায়াত 1 চা চামচ ওষুধ 1 গ্লাস হালকা গরম পানিতে রাত্রে ভিজিয়ে রেখে সকালে খাবারের 1 ঘন্টা আগে খাবেন এবং 1 চা চামচ ওষুধ সকালে এক গ্লাস হালকা গরম পানিতে ভিজিয়ে রেখে রাত্রে খাবারের 1 ঘন্টা আগে খাবেন। উপরোক্ত ওষুধ সেবনে কোষ্ঠকাঠিন্য সহ পেটের নানা রকম সমস্যা নিরাময় হবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার কথাগুলো কোথাও যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। দর্শক, আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।